بسم الله الرحمن الرحيم. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. رب صل وسلم وبارك عليه. ایک درد کا مارا روتا ہے جب سارا عالم سوتا ہے، اس درد کی محبت کے صدقے ذکر نبی یوں ہوتا ہے۔ উচ্চ আওয়াজ দিয়ে বলি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মাহে শাওয়াল আল মুআজ্জমের এই পবিত্রতম জুমায় ঐতিহ্যবাহী রাঙ্গুনিয়া থানার লিচুবাগান তাহিরিয়া কেন্দ্রীয় শাহী জামে মসজিদে আল্লাহ পাক আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য তৌফিক দিয়েছেন। সেই মুনিবের দরবারে এখলাস ও মহব্বতে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালামের হাদিয়া নজরানা পেশ করছি রহমতে দু আলম, সরওয়ারে কায়নাত, ফখরে মওজুদাত, আহমদে মুজতবা, মুহাম্মদ মুস্তফা, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি পাক দরবারে। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক, আমরা সবাই বলি আমিন। সম্মানিত হাজিরিন, আপনারা প্রত্যেকে অবগত আছেন, আমি বিষয়ভিত্তিক আলোচনা রাখার চেষ্টা করি। এক এক জুমায় এক একটি বিষয় আপনাদের সম্মুখে উপস্থাপন করি। কোনো বিষয় যদি লম্বা হয়, সেই বিষয়টা কয়েক জুমা যায়। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টা নিয়ে অবতারণা করব, সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কুল কায়নাতের মধ্যে, কুল জমিনের মধ্যে, 18,000 মখলুকাতের মধ্যে আল্লাহ তাআলার কিছু ঘর আছে। সুবহানাল্লাহ।
জমিন আল্লাহর, আসমান আল্লাহর, মানব সৃষ্টি থেকে নিয়ে কুল কায়নাত সব কিছুর মালিক কে? আওয়াজ দিবেন, কে? আল্লাহ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই গোটা সৃষ্টির মধ্যে আমি একটাকে আমার ঘর বানিয়েছি, সেটা কি? মাসাজিদ। পৃথিবীর সমস্ত মসজিদসমূহ একমাত্র আল্লাহর ঘর। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেই আল্লাহর ঘরের মর্তবা কেমন, মর্যাদা কেমন, সেই আল্লাহর ঘরের সাথে যারা সম্পৃক্ত, সেই আল্লাহর ঘরের সাথে যারা সংযুক্ত, খেদমতের মধ্যে রয়েছে, এমনকি এক ওয়াক্ত নামাজ পড়ে, তাদের কেমন মর্যাদা, মসজিদের কেমন মর্যাদা, সেই বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন শুনে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন বলেন। আমি যে আয়াতে করিমা তেলাওয়াত করেছি, সেটা হচ্ছে সূরা তাওবার 18 নম্বর আয়াত। একটু খেয়াল করবেন, আল্লাহ পাক কি বলছেন? إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই সমস্ত বান্দারা আমি আল্লাহর ঘর মসজিদের রক্ষণাবেক্ষণ করে, সুবহানাল্লাহ, মসজিদকে আবাদ করে, মসজিদের খেদমত করে, মসজিদের রক্ষণাবেক্ষণ করে, চাই সেটা মসজিদ পরিচালনা কমিটি হোক, মসজিদের মুসল্লি হোক, মসজিদে যারা খেদমত করছে, যে কেউ মসজিদের রক্ষণাবেক্ষণ করবে, মসজিদের দেখভাল করবে, আমার আল্লাহ বলেন, তারা কারা জানো? যারা ঈমান আনবে আমি আল্লাহর উপরে, সুবহানাল্লাহ, যারা আল্লাহর উপর ঈমান আনবে এবং যারা পরকালের প্রতি বিশ্বাস করবে, কেবল তাদের মাধ্যমে আল্লাহ আল্লাহর ঘরের রক্ষণাবেক্ষণের জিম্মাদারি নিবেন। আর কারা? وأقام الصلاة, যারা নামাজ প্রতিষ্ঠা করবে, وآتى الزكاة, যারা যাকাত প্রদান করবে, ولم يخش إلا الله, যারা আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে না। সুবহানাল্লাহ। মসজিদের খেদমত করা বড় কথা নয়। আপনি কেন করছেন, কাকে খুশি করার জন্য করছেন, সেটার দিকেই লক্ষ্য রাখতে হবে। আমার আল্লাহ বলেন, আমি মসজিদের খেদমত সবার থেকে নেই না। আল্লাহ, তুমি কার থেকে নাও? আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে বিশ্বাস করে, আমার প্রতি ঈমান আনে, পরকালের প্রতি যারা বিশ্বাস করে, তার মানে যারা পরকালকে বিশ্বাস করবে, তারা হারাম কাজ করতে পারবে না।
যারা নামাজ প্রতিষ্ঠা করে, শুধু নামাজ পড়ে নয়, এখানে মসজিদের খেদমতের মধ্যে হয়তো 50 জন, নাইলে 20 জন, কিন্তু নামাজ পড়ে কয়েক হাজার, ঠিক না? ওই কয়েকজনের কারণে কয়েক হাজার মানুষের নামাজটা প্রতিষ্ঠা হয়ে গেল। ওয়া আতাজ যাকাত, এবং তারা হক আদায় করতে হবে, যাকাত দিতে হবে। আমার আল্লাহ বলেন, তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। এবং আমার আল্লাহ এবার সুসংবাদ দিলেন, খুশখবরি দিলেন। আপনারা মনে করছেন যারা এই মসজিদের মধ্যে হোক, অন্য যে কোনো মসজিদে আল্লাহর ঘরে 1 টাকা থেকে নিয়ে লাখ টাকা পর্যন্ত দিচ্ছেন, মসজিদ বিনির্মাণে সাহায্য করছেন, আপনারা কত খুশনসিব। আমার আল্লাহ বলেন, ফাআসা উলাইকা আন ইয়াকুনা মিনাল মুহতাদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দাদেরকেই তারা আশা রাখতে পারে, আল্লাহর দরবারে আশা রাখতে পারে, আল্লাহ তাদেরকে হেদায়েত প্রাপ্তদের মধ্যে অন্তর্ভুক্ত করবেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ গ্যারান্টি দিলেন, তারাই হেদায়েত প্রাপ্ত হওয়ার আশা রাখতে পারে। তারা কি? হেদায়েতওয়ালা। তারা কি? একজন মানুষ দেখা গেল এক ওয়াক্ত নামাজ পড়লো, দুই ওয়াক্ত পড়লো না, আবার আর ওয়াক্ত পড়লো, আল্লাহ তার অন্তরকে একটু একটু টানছেন। দেখা গেল সে মসজিদের প্রতি ভালোবাসা রেখে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেল। সুবহানাল্লাহ। মসজিদের এমন মর্যাদা।